শহরের ব্যস্ততার মধ্যে যখন জীবনটা হাঁপিয়ে ওঠে, তখন মনে হয় একটু ঘুরে এলে ভালোই হয়। কিন্তু কোথায় যাব কোনো ঠিক নেই। তবু কর্তাগিন্নি বেরিয়ে পড়লাম ঝটিকা সফরে। কিন্তু প্রবলেম হলো ট্রেনের টিকিট। যাই হোক, পেয়েও গেলাম। আরে বলাই তো হয়নি কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে দেওঘর। তো যাই হোক, যশিডিগামী রাতের ট্রেনে চড়ে বসলাম। আর সকালবেলা যখন চোখ খুলল, তখন বাইরের দৃশ্য দেখে মনটা অক্সিজেনে ভরে উঠল। জীবনে চলার নতুন এনার্জি পেলাম, খুব ভালো লাগলো। তো স্টেশনে নেমে একটা অটো ধরে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চললাম হোটেলের সন্ধানে। কিছুক্ষণ বাদে একটা ভালো হোটেল পেয়েও গেলাম। হাতে সময় নেই, তাই কোনো মতে স্নান সেরে বাবার দর্শনে বেরিয়ে পড়লাম, কারণ রাতেই আবার ফেরার ট্রেন। তো ভিআইপি টিকিট কেটে লম্বা লাইনে দাঁড়িয়ে পড়লাম। এঁকে বেঁকে চলেছে সেই লাইন। তারপর ঘন্টা দেড়েক লাইনে দাঁড়ানোর পর মন্দিরের চূড়া দর্শনের সুযোগ পেলাম। তারপর লাইন ধীরে সুস্থে এগিয়ে চলল, আমরাও চললাম। এরপর ধীরে সুস্থে মন্দিরের প্রবেশদ্বারের কাছে চলে এলাম। এবার পুজো দেওয়ার পালা। দেখলাম ভিআইপি লাইন আর জেনারেল লাইন মিলেমিশে এক হয়ে গেছে। তো পুজো দিয়ে বেরিয়ে পড়লাম। খুব রোদ উঠেছিল, তাই রোদটা পড়তে আবার বিকেলবেলা বেরিয়ে পড়লাম আশেপাশে কিছু দেখার জন্যে। শিবগঙ্গা, দোকানপাট আর দেওঘরের বিখ্যাত পেঁড়ার খোঁজে। তো পেঁড়া কিনে হোটেলে এসে স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম ব্যাগ গুছিয়ে, কারণ এবার বাড়ি ফেরার পালা।
কিছুদিন বেশ ভালোই কাটবে একদিনের ফ্রেশ অক্সিজেন নিয়ে আসায়। টাটা, আবার কোনোদিনও নতুন ব্লগে কথা হবে আপনাদের সাথে। নমস্কার, ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর ঘুরতে থাকবেন। আর যদি ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন ঘোরার গল্প নিয়ে আবার ফিরে আসব এই Journey with RD চ্যানেলে। নমস্কার।